আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা অনেকেই আমার কাছে আমেরিকার যে বাড়ি, সেই বাড়ির দাম সম্পর্কে জানতে চান। আমেরিকায় অনেকের বাড়ি কেনা বা এখানে একটা সুন্দর বাড়িতে থাকা অনেকেরই স্বপ্ন। আমেরিকার কতগুলা স্টেটে বাড়ির দাম অনেক বেশি, কতগুলা স্টেটে আবার বাড়ির দাম কম। আমেরিকার অনেকগুলা জায়গায় এখনো সাধ্যের মধ্যে বা রিজনেবল প্রাইসের মধ্যে বাড়ি পাওয়া যায়। 2025 সালে যে একটা জরিপে দেখলাম, এরকম 10টা শহর বা 10টা জায়গা, যে জায়গায় এখনো রিজনেবল প্রাইসের মধ্যে বাড়ি পাওয়া যায় বা যেই প্রাইসটা চাওয়া হচ্ছে তার কম দামে আপনি ওই জায়গাটায় বাড়ি কিনতে পারবেন। নর্মালি নিউ ইয়র্কের মতো বড় শহরে যেটা হয়, যেই দামটা চাওয়া হচ্ছে তার চাইতে আরো অনেক বেশি দাম আপনাকে দিতে হয় বা অনেকের সাথে আপনাকে কম্পিটিশনে আসতে হয় কে কত বেশি দাম বলতে পারে, তারপর আপনি সেই বাড়িটা কিনতে পারবেন। সো এই ভিডিওতে আমি কথা বলবো যে রিজনেবল 10টা শহর যেখানে আপনি সাধ্যের মধ্যে বাড়ি আপনারা কিনতে পারবেন। আশা করি এই ভিডিও থেকে আপনারা অনেক ইনফরমেশন পাবেন।
আমেরিকার এই যে কাঠের তৈরি বাড়িগুলো, এই বাড়িগুলো কিভাবে বানায় বা কিভাবে এই যে কাঠের ফ্রেমে ওরা তৈরি করে, সেটা আমি আপনাদেরকে অনেক ভিডিওতে দেখিয়েছি। এই বাড়িগুলা দেখুন, অনেকগুলা হচ্ছে যে সিঙ্গেল হোম, ছোট পরিবারের জন্য। কিছু বাড়ি অনেক বড়, কোথাও 2 বেডরুম, কোথাও 3 বেডরুম, কোথাও হয়তো 2000 স্কোয়ার ফিট, কোথাও হয়তো 3000 স্কোয়ার ফিট। অর্থাৎ বিভিন্ন সাইজের বাড়ি রয়েছে, বিভিন্ন দামের রয়েছে। আপনি যদি নিউ ইয়র্কের শহরে আসেন, দেখবেন যে অনেকের বাড়িগুলাতে তারা যেটা করে যে 2-3 ফ্যামিলি থাকে, অর্থাৎ এক একটা ফ্লোরে এক একটা ফ্যামিলি থাকে, বা অনেকগুলো সিঙ্গেল হোম রয়েছে যেখানে আপনি দেখা যায় যে একটা ফ্যামিলি থাকতে পারবে। এরকম সিঙ্গেল হোম যারা ছোট পরিবার নিয়ে থাকে, যারা কিনতে চায়, এরকম অনেক জায়গা রয়েছে বা এরকম অনেক শহর রয়েছে যেখানে আপনি সাধ্যের মধ্যে ছোট ছোট বাড়িগুলা কিনতে পারবেন। এর মধ্যে এক নম্বরে আমি যদি বলি যে নিউ ইয়র্ক স্টেটের বাফেলোতে 2025 সালে ওরা দেখা গিয়েছে যে 200K, অর্থাৎ 2 কোটি বাংলাদেশি টাকায় যদি বলি তাহলে 2 কোটির মধ্যে আপনি বাড়ি কিনতে পারবেন। আর সেখানে বাড়ির দাম যেই দামটা চাওয়া হয় তার 28% কম দামেও দেখা যায় 28% বাড়িগুলো, অর্থাৎ 28% বাড়ি ওখান থেকে কম দামে বিক্রি হয়। সো বুঝতেই পারছেন যে আপনি বার্গেনিং করে একটু দামও কমাতে পারবেন। 2 নাম্বার যদি আমি বলি তাহলে ইন্ডিয়ানা স্টেটের যে ফোর্ট ওয়ানে রয়েছে, সেখানেও দেখা যায় যে 222K-তে আপনি বাড়ি কিনতে পারবেন, অর্থাৎ $222,000। ওখানেও দেখা যায় যে 50% বাড়ি যেই দামে চাওয়া হয় সেখানে আপনি 50% বাড়ির দাম আপনি কমে কিনতে পারবেন। আর সেটা হচ্ছে ইন্ডিয়ানা স্টেটের সেকেন্ড লার্জেস্ট সিটি, সেখানে বাড়ি দেখা যায় 2025 সালে একটু সাধ্যের মধ্যে বাড়িগুলা বিক্রি হচ্ছে। 3 নম্বরে যদি বলি, আপনারা জর্জিয়া স্টেটের পাশে যদি যান অ্যালাবামার হান্টভিল একটা শহর রয়েছে, ওখানে 250K, অর্থাৎ $250,000 বা বাংলাদেশি টাকায় প্রায় 2.75 কোটি টাকার মতো দিয়ে আপনি বাড়ি কিনতে পারবেন। আর ওখানে 62% বাড়ি দেখা যায় যে যেই দামটা চাওয়া হচ্ছে, মনে করুন 250K চাওয়া হচ্ছে, আপনি বার্গেনিং করে কম দামে সেটা কিনতে পারবেন। তারপর অনেক ছোট ছোট বাড়ি রয়েছে যেগুলো সিঙ্গেল হোম, অর্থাৎ ডুপ্লেক্স না, এই বাড়িগুলো কিন্তু দেখা যায় আরও কমে বিক্রি হয়, বা অনেকেই দেখা যায় এই বাড়িগুলা কিনে ভাড়া দেয়, অর্থাৎ রেন্টাল প্রপার্টি হিসাবে বা এয়ারবিএনবি হিসাবে ভাড়া দেয়। এরকম বাড়িও কিন্তু অনেক রয়েছে, বা আপনারা ওই সব এলাকায় বাড়ি কিনে রাখতে পারেন যে আপনি ভাড়া দিবেন বা ইনভেস্ট করে রাখলেন, কারণ বাড়ির দাম কিন্তু বাড়ে। আমেরিকায় প্রচুর বাড়ির দাম প্রতি বছর বছর বাড়ছে। আর এই বাড়িগুলোতে কি কি থাকে আমি অনেকবার দেখিয়েছি যে ওয়াশার, ড্রায়ার বা কিচেন, অর্থাৎ যে যে ফেসিলিটিসগুলো, ফ্রিজ, এই জিনিসগুলো অ্যাটাচ থাকে, আপনার এসি বা হিটার, আপনার যা যা প্রয়োজন সব কিছু কিন্তু এখানে থাকবে। অর্থাৎ আপনাকে নতুন করে এই জিনিসগুলো কিনতে হবে না, আপনাকে কিচেন বানাতে হবে না, বা আপনাকে ফ্রিজ কিনতে হবে না, এই জিনিসগুলো থাকে। আমাদের দেশে যেমন যেটা হয় যে আমরা যখন ফ্ল্যাট কিনি অনেক সময় এই জিনিসগুলো নিজের টাকায় লাগিয়ে নিতে হয়, এখানে এরকম না, এখানে এই জিনিসগুলো সব কিছুই থাকবে। আপনি সরাসরি বাড়িতে উঠে যাবেন বা নিজের প্রয়োজনে আরও যদি কিছু কিনতে চান সেটা কিনবেন, কিন্তু ক্যাবিনেট এই জিনিসগুলো থাকবে, জাস্ট আপনাকে ফার্নিচারগুলো কিনতে হবে। যাই হোক, আপনারা যদি ওকলাহোমা স্টেটে যান, ওখানেও 200 কেতে বাড়ি পাওয়া যায় বা 200 কেতে বাড়ি বিক্রি হচ্ছে $200,000, প্রায় 2 কোটি টাকা ওকলাহোমা সিটিতে। ওখানেও 57% বাড়ি আপনি যেই দামটা চাওয়া হচ্ছে সেখান থেকে আপনি কম দামে কিনতে পারবেন। তারপর যদি মিশিগানে যান, মিশিগানে প্রচুর বাংলাদেশি রয়েছে বা মুসলিমদের জন্য একটা ভালো সিটি। সেখানে গ্র্যান্ড রেপিডস যে সিটি রয়েছে সেখানেও দেখা যায় 275K, $275,000 আপনি বাড়ি কিনতে পারবেন, একটু বেশি, কিন্তু ওখানেও এটা রিজনেবল বা আপনার সাধ্যের মধ্যে। তারপর ইন্ডিয়ানা স্টেটের আমি একটা সিটির কথা বলেছি, আরেকটা সিটি হচ্ছে ইন্ডিয়ানাপোলিস। ওখানেও দেখা যায় যে সাধ্যের মধ্যে বা আপনার পছন্দের মধ্যে আপনি যদি বড় বাড়ি কিনতে চান সেটা, বা আপনি যদি ছোট বাড়ি কিনতে চান সাধ্যের মধ্যে আপনি সেই বাড়িটা কিনতে পারবেন, বা বাড়ি অনেক অ্যাভেলেবেল। বা অনেক জায়গায় দেখা যায় বাড়িই নাই, অর্থাৎ কেউ যখন একটা বাড়িটা ছেড়ে দেয় অনেক কাস্টমার চলে আসে, কিন্তু অনেকগুলো সিটি আছে যেখানে অর্থাৎ নতুন কনস্ট্রাকশন হচ্ছে বা নতুন বাড়ি অ্যাভেলেবেল, বা বাড়ি যদি না কিনতে চান টাউন হোম কিনতে পারবেন বা কন্ডো কিনতে পারবেন, অর্থাৎ জিনিসটা অ্যাভেলেবেল, অর্থাৎ আপনি কিনতে পারবেন। আপনারা যদি টেক্সাস স্টেটে যান, ওখানে এলপাসো একটা সিটি রয়েছে, সেখানেও দেখা যায় যে 2025 সালে সাধ্যের মধ্যে বাড়ি বিক্রি হচ্ছে টেক্সাসের। তারপর আপনারা পেনসিলভেনিয়া যদি যান, পেনসিলভেনিয়ার পিটসবার্গ, এটা নিউ ইয়র্কের পরে যদি যান নিউ জার্সি, নিউ জার্সির পরেই পেনসিলভেনিয়া স্টেট, ওখানে পিটসবার্গ শহরে এই 2025 সালে ওখানেও সাধ্যের মধ্যে বা রিজনেবল প্রাইসে বাড়ি বিক্রি হচ্ছে। কেন্টাকি স্টেট, আপনারা যদি একটু ওহাইও বা আপনারা ওই স্টেটগুলোতে, ওখানে কিন্তু বাড়ি অ্যাভেলেবেল। ওখানে কেন্টাকি যেই স্টেট রয়েছে, লেক্সিংটন একটা শহর, সেখানেও দেখা যায় যে 2025 সালে সাধ্যের মধ্যে বাড়ি বিক্রি হচ্ছে। অন্যদিকে নেব্রাস্কাতে যদি আপনারা যান তাহলে ওহামা সিটি, ওহামা শহরেও সাধ্যের মধ্যে বাড়ি। অর্থাৎ আপনারা যদি বড় শহর থেকে, বড় স্টেট থেকে একটু ছোট স্টেটের দিকে যান, তখন এই বাড়িগুলো দেখা যায় লিমিটেড বা আপনি সাধ্যের মধ্যে কিনতে পারবেন। কিন্তু আমরা যারা ফরেনার বা বিদেশি, যারা ইমিগ্রেন্ট, তাদের জন্য আবার ওই নিজের দেশের মানুষের কমতি আপনি পাবেন। নিউ ইয়র্ক স্টেটে বা যেরকম বাংলাদেশি, প্রচুর বাংলাদেশি পাবেন। আপনি যদি নিউ জার্সিতে যান প্রচুর বাংলাদেশি, বা আপনি যদি জর্জিয়া স্টেটে যান প্রচুর বাংলাদেশি পাবেন, বা আপনি মিশিগানে যান। তাই ওই জায়গাগুলোতে আপনি যদি যান তাহলে দেখা যায় যেটা হবে যে আপনার চাকরি নিয়ে যেতে হবে, বা ওইরকমভাবে আপনার কাজের সুযোগ কম যেরকমভাবে আপনারা কাজ চাই। বা অনেক সময় পাবলিক ট্রান্সপোর্ট কিন্তু নাই, বাস, ট্রেন, সাবওয়ে এই জিনিসগুলোর কিন্তু কমতি। আপনি নিউ ইয়র্ক শহর থেকে আপনি বাফেলোতে প্রচুর বাংলাদেশি যাচ্ছে, ফলে এই জায়গাগুলো আপনি নিতে পারেন যেখানে আপনি সাধ্যের মধ্যে বাড়ি, আবার প্রচুর বাংলাদেশি। কিন্তু বাফেলোতে প্রচুর ঠান্ডা। আপনি যদি আবার ড্রাই স্টেট পছন্দ করেন তাহলে ক্যালিফোর্নিয়ার দিকে যেতে হবে, ওইটা কিন্তু আবার এক্সপেন্সিভ। সো আপনাকে ওই বিবেচনা করতে হবে যে আপনি কম দামের বা সাধ্যের মধ্যে বাড়িতে যাবেন, কিন্তু কাজ আপনার রয়েছে কিনা, বা আপনি যে পরিবেশ চান সেই পরিবেশটা রয়েছে কিনা, অনেক ব্যাপারগুলো এখানে জড়িত। আমি শুধু আপনাদেরকে 10টা একটা শহরের কথা বললাম বা বিভিন্ন স্টেটের কথা বললাম যেখানে ছোট বাড়ি বা সাধ্যের মধ্যে আপনি বাড়ি কিনতে পারবেন। কিন্তু আপনারা যদি পরিকল্পনা করেন যে ওই শহরে আপনি বাড়ি কিনবেন, অবভিয়াসলি আপনার কাজ বা আপনার অপরচুনিটি সেই জিনিসগুলো দেখে, বা যেখানে আপনার বাংলাদেশি রয়েছে, স্বাভাবিকভাবে আপনি যদি বাংলাদেশির কথা চিন্তা করেন তাহলে নিউ ইয়র্কের বাফেলোতে আপনি যেতে পারেন। বা আপনি যদি মনে করেন যে আপনি একটু বড় শহরের পাশে থাকবেন, যেমন জর্জিয়ার পাশে আপনি অ্যালাবামাতে থাকতে পারেন, বা আপনাকে ওইরকমভাবে একটু দূরে থাকতে হয়। এখানে অনেকেই যেটা করে যে দেখা যায় 30 মিনিট বা 40 মিনিট, অনেকে 1 ঘন্টা ড্রাইভ করে, অর্থাৎ এই যে গাড়ি চালিয়ে কাজে যাওয়া, সেটা দেখা যায় তেমন কোনো সমস্যাই না। ফলে এই জায়গাগুলোতে তারা থাকে যেখানে সে বাড়িটা কিনতে পারছে বা যেখানকার পরিবেশ ভালো, তারপর কাজের জায়গাটায় সে গাড়ি চালিয়ে চলে যায়। বা আপনারা অনেকেই দেখবেন যে একজন হয়তো একটা স্টেটে থাকে, কিন্তু কাজের জন্য সে হয়তো আরেকটা স্টেটে যাচ্ছে। আমি অনেককেই দেখেছি যে আমি যখন নর্থ ক্যারোলিনা ছিলাম, নর্থ ক্যারোলিনার শার্লট একটা গ্রোয়িং সিটি, খুবই সুন্দর শহর। আমেরিকার যে 10টা শহরে আপনি বসবাসের জন্য উপযুক্ত বা লোকজন লাইক করেছে তার মধ্যে একটা হচ্ছে নর্থ ক্যারোলিনার শার্লট। কিন্তু অনেকেই দেখা যায় যেহেতু এটা এক্সপেন্সিভ, তাই এর পাশে যে সাউথ ক্যারোলিনা ওরা থাকে, সেখানে আবার একটু বাড়ির দাম কম, কিন্তু ওখানে আবার ওই যে ফেসিলিটিসগুলোও কম। যেমন সাউথ ক্যারোলিনা যারা থাকে, যারা সাউথ ক্যারোলিনা বসবাস করে, তারা দেখা যায় অনেক সময় বাংলাদেশি গ্রোসারি করার জন্য তাদেরকে একটু দূরে যেতে হয়। আপনাকে যে রলি শহরটা রয়েছে নর্থ ক্যারোলিনার, সেখানে আসতে হবে, অথবা আপনাকে জর্জিয়া স্টেটে যেতে হবে। আর এই জিনিসগুলো তেমন সমস্যা হয় না, কারণ মাসে একবার দেখা যায় লোকজন 3-4 ঘন্টা ড্রাইভ করে চলে যায়, তারপর বাজারটা করে এনে তারা ফ্রিজে রেখে দেয়। ফলে এই জিনিসগুলো এটা লোকজনের অভ্যস্ত হয়ে যায় বা আমরা এটা নিজের সাথে মানিয়ে নিই। আপনারা যদি তাই বড় শহরের প্রেশার থেকে একটু দূরে শহরে যেতে চান, তাহলে এই জিনিসগুলো অ্যানালাইসিস করতে হবে যে আপনি কোন জায়গাটায় যেতে পারেন। এরকমভাবে সুন্দর সুন্দর বাড়ি রয়েছে বা নতুন নতুন টাউন হোম হচ্ছে, ওখানে সব ফেসিলিটিসগুলাই রয়েছে, সব সুবিধা। বা আবার আপনি যদি অনেক বাড়ির ক্ষেত্রে বা অনেক এরিয়ার ক্ষেত্রে চিন্তা করেন যে যে জায়গাটায় আবার স্কুল ডিস্ট্রিক্ট ভালো, যেখানে আবার স্কুল ভালো, সেই জায়গার কিন্তু আবার বাড়ির দামটা স্বাভাবিকভাবে একটু বেশি হয়। ফলে আপনাকে ওই জিনিসটাও চিন্তা করতে হবে যে আপনি এমন একটা জায়গায় গিয়েছেন বা এমন একটা জায়গায় বাড়ি কিনেছেন, সেখানে আবার স্কুল ডিস্ট্রিক্টটা কেমন। ফলে এখানে অনেক ব্যাপার জড়িত, যেটা হয়তো এই যে একটা ভিডিও বা আপনাকে 10 মিনিটের মধ্যে বোঝানো সম্ভব না। আপনারা নতুন যারা আমেরিকায় আসবেন, আমেরিকায় এসে কোন জায়গায় সেটেল হবেন, অনেকেই প্রথমে যারা ইমিগ্রেন্ট হিসাবে আসে তারা নিউ ইয়র্কটা বেছে নেয়। আমি আমার অনেক ভিডিওতে বলেছি, নিউ ইয়র্কে যেহেতু প্রচুর বাংলাদেশি রয়েছে, আপনার হয়তো প্রথম অবস্থায় আপনার গাড়ি থাকবে না, আপনি এখানে সাবওয়ে বা ট্রেনে বাসে করে আপনি চড়তে পারবেন, সেই অপরচুনিটিস আপনার রয়েছে। আবার অনেক সময় আপনারা অনেকেই দেখা যায় যে ইংলিশে বলতে সমস্যা, তখন আপনারা যদি বাংলাদেশি গ্রোসারিতে বা ওই এনভায়রনমেন্টে কাজ করতে চান, সেটা নিউ ইয়র্কে আবার রয়েছে। ফলে এই দিকগুলোর কথা চিন্তা করলে বা আপনি যদি ব্যবসা করতে চান সেটা, ফলে নিউ ইয়র্কটা অনেকেই বেছে নেয় নতুন অবস্থায়। কিন্তু আপনি যখন কয়েকদিন পর সেটেল হয়ে যাবেন, আপনার ড্রাইভিং লাইসেন্স হয়ে গেল, আপনার গাড়ি রয়েছে, আপনি USA lifestyle সম্পর্কে অভ্যস্ত হয়ে গেলেন, বা তখন বাচ্চাদের বা ফ্যামিলির সুবিধার্থে আপনি তখন একটু দূরে যেতে পারবেন। ফলে পরিবেশ পরিস্থিতি অনুযায়ী কিন্তু আমাদের এই সিদ্ধান্তগুলো নিতে হয় যে আপনি নতুন অবস্থায় কোন জায়গায় থাকবেন, তারপর আপনার রিকোয়ারমেন্ট কি, তখন আপনি কোন জায়গায় যাবেন।
আজ এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা ভালো থাকবেন। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।